আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজ শুক্রবার মিস্টার পুতিন এবং ট্রাম্পের বৈঠক আজ আলাস্কায় সে বৈঠক হবে এবং আলাস্কায় আজ উৎসব উৎসব ভাব। সেখানকার বৈঠককে কেন্দ্র করে পৃথিবীর সকল মিডিয়া সরব। আর এই উৎসবের নেপথ্যে যারা কাজ করেছেন তারা হলেন আলাস্কার আঙ্করেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের মধ্যে অনুষ্ঠিতব্য শীর্ষ সম্মেলন উপলক্ষে আলাস্কার আঙ্করেজ বিশ্ববিদ্যালয়ে ৭৫০ জন পর্যন্ত লোকের আতিথ্য প্রদান করবে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার প্রতিনিধি দল সব মিলিয়ে ৭৫০ জন পর্যন্ত লোক থাকতে পারবে। বিশ্ববিদ্যালয়ের দেওয়া তথ্য মতে কলেজের ছাত্রাবাস ও ক্যাম্পাসের ৫,০০০ আসনের একটি এরিনা আলাস্কা এয়ারলাইন্স সেন্টার উভয় প্রতিনিধি দলের জন্য থাকার ব্যবহার ও ব্যবস্থা করা হচ্ছে। প্রতিনিধি দল আলাদা আলাদা স্থানে রয়েছে। নিরাপত্তার জন্যে কে কোথায় অবস্থান করছে কর্তৃপক্ষ সেটি জানাতে অপারগতা প্রকাশ করেছে। গত বৃহস্পতিবার বিকেলে কিছু প্রতিনিধি সেখানে পৌঁছে গেছেন। রাশিয়া থেকে কমপক্ষে দুটি ফ্লাইট অবতরণ করবে। এলমেন্ডর্ফ এবং রিচার্ডসনের যৌথ ঘাঁটিতে এই দুই বিশ্ব নেতার সম্মেলন শুক্রবার দুপুরের আগে হওয়ার কথা ছিল না। এটি মূলত একদিনের হওয়ার কথা ছিল। পরে আরও একটি বৈঠক হতে পারে বলে জানিয়েছেন। আঙ্কারেজ যখন পর্যটন মৌসুমে ব্যাপৃত, সেখানকার প্রকৃতি পরিদর্শনে যখন পর্যটকদের সমাগম এবং বলতে গেলে পর্যটন মৌসুম তুঙ্গে, তখন এই শীর্ষ সম্মেলনের প্রস্তুতি খুব অল্প সময়ের মধ্যে সম্পন্ন হয়েছে। ইউএএ শরতের এই মাসের শেষের দিকেই তাদের ক্লাস শুরু হবে। বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি দলের আতিথেয়তায় এলাকার লোক মুগ্ধ। শুধু তাই নয়, সুদূর হোয়াইট হাউস থেকে বিশ্ববিদ্যালয়ের কে অনুরোধ করা হয়েছে তাদের আতিথেয়তা প্রদানের জন্যে। যদিও বিশ্ববিদ্যালয়কে কি পারিতোষিক প্রদান করবে তার কথা বলা হয়নি, তবে হ্যাঁ, পারিতোষিক প্রদান করা হবে। বিশ্ববিদ্যালয়ের পুলিশ বিভাগ UMED এলাকার নিরাপত্তা নিশ্চিতে তারা পৌরসভা ও রাজ্যের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করছে। এর মধ্যে রয়েছে ইউনিভার্সিটির মেডিকেল ক্যাম্পাসের এক বিশাল দল।
বন্ধুগণ, আমরা চাইব এই শীর্ষ সম্মেলনে যেন ইউক্রেনের যুদ্ধ বন্ধকল্পে একটি সুন্দর যুক্তিসঙ্গত চুক্তি হয় এবং সকল উৎকণ্ঠা উদ্বেগ যেন দূর হয়। প্রিয় বন্ধু, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ।